বানি ইসরাইল সম্প্রদায় একটা মানুষ মারা গিয়েছে, হযরতে মুসা আলাইহিস সালামের যুগ। মুসা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম ওর না গোসল দেওয়া, না কাফন, না জানাজা, না দাফন, কিচ্ছু করেন নাই। ওকে নিয়ে ফেলে দিয়েছেন যেখানে কতদিন, দুশো বছর। সেই যুগের নাবি পর্যন্ত তার জানাজা না পড়ে ফেলে দিয়েছে। তার কত বড় জালেম ছিল সে, আল্লাহ। কিন্তু আল্লাহ পাক বলছেন, মুসা, ওর দিনের আমল তুমি দেখেছো, রাতের আমল আমি খোদা দেখেছি। ফালাম্মা নাশরাত তাওরাত, যখন রাতে করে ও তাওরাত কিতাব পড়তো, ফালাম্মা নাযারা ইলা ইসমে মুহাম্মদ, যখন ও মুস্তাফার নাম দেখতো, তাওরাত কিতাবের পাতায় পাতায় লেখা থাকতো মুহাম্মদ মুহাম্মদ মুহাম্মদ, কাব্বালাহু ওয়া ওয়াদা আলা আইনাই, ও তাওরাত কিতাবে মুস্তাফার নামকে দেখে চুমো দিত আর চোখে রাখতো। ফাগাফারতু লাহু ওয়া যাওয়াজতুহু মা সাবঈনা হুরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকে একটা বিষয় নিয়ে হাজির হয়েছি যে আপনারা এতক্ষণে ভিডিও ক্লিপ দেখছেন, ওনার নাম হচ্ছে শায়েখ আহমদ রাজা সামদানি আল আজহারি। তো আজ আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে যারা পড়াশোনা করে আসে তাদেরকে তারা নামের পিছনে গেট আপ লাগা আল আজহারি হিসাবে। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, একটা প্রতিষ্ঠানের নাম লাগাইতে পারে যত পড়াশোনা করছে। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য যে আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে যে সমস্ত আলেমরা বর্তমানে দিন প্রচার প্রসার করে, আমরা বেশিরভাগই দেখি মাজার পূজারি, কবর পূজারি। বিজ্ঞ এক আলেমকে প্রশ্ন করা হয়েছিল যে আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে অধিকাংশ মাজার পূজারি, কবর পূজারি এবং বেদাতি কেন হয়, যে তাদের কথাবার্তাগুলোতে মিথ্যা, জাল, বানোয়াট হাদিস কেন প্রচার প্রসার হচ্ছে মাঠে? তখন ওই বিজ্ঞ আলেম উত্তর দিছিলেন যে আল আজহার প্রতিষ্ঠানটা মূলত মাজার পূজারি সুন্নি শিয়া আকিদার প্রতিষ্ঠান, যার জন্য ওখানে শিয়া শিক্ষকের সংখ্যা বেশি এবং তারা সহি দিনের এবং আহলে সুন্নাতুল জামাতের বিপরীত দিন প্রচার প্রসার করে, যার দরুন ওখান থেকে লেখাপড়া করে আসার পরেও আল আজহার বিশ্ববিদ্যালয় গেটআপ লাগার কারণে মানুষ মিশরে এই কথা শোনার পরে আল আজহার বিশ্ববিদ্যালয় অনেক বড় বিশ্ববিদ্যালয়, এটা শোনার পরে অনেকে মনে করতেছে অনেক কিছু জানে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে মাঠে ময়দানে আমরা যে সমস্ত আলেমদেরকে দেখি যে এই যে সামদানি সাহেব যে বক্তব্যটা দিছে, যে বক্তব্য উনি কোন মাযহাবের, যদি বলি উনি হানাফি মাযহাবের, তাহলে হানাফি মাযহাবের যদি আলেম হয় তাহলে উনি এই বক্তব্য কোথায় থেকে পেল যে সূরা আরফের একশো আঠারো নম্বর নম্বর আয়াত দিয়ে উনি বনি ইসরায়েলের এক ব্যক্তির ঘটনা বলতেছে যে তাকে এক নবীর জমানায় তাকে কাঁচরার মধ্যে ফেলে দিয়েছে, নবীও বলে জানাজা দেয়নি। পরে মুসা আলাইহিস সালামকে নাকি আল্লাহ বলতেছে যে মুসা, তার দিনের আমল তুমি দেখছো, রাতের আমল আমি দেখছি। এই যে কথাগুলো কোথায় থেকে আসছে? না আছে কোনো তাওরাত কিতাবে, না আছে কোরআনে হাদিসে। অথচ সে কোরআনের সূরা আরাফ একশো আটান্ন আটান্ন নম্বর আয়াতের কথা বলছে আরফের, অথচ সূরা আরাফ একশো আটান্ন নম্বর আয়াতে এই জন্য কোনো ঘটনা আসে না। আর দরুর মুনসুরের কথা বলছে, অথচ এই কথাটা হচ্ছে বনি ইসরায়েলের একটা রেওয়াজ যদি থাকে, বনি ইসরায়েলের রেওয়াজের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হইল যে তোমরা বনি ইসরায়েল কোনো রেওয়াজকে সত্য বলিও না, মিথ্যা বলিও না, যদি ওখান থেকে কোনো কিছু কোরআন হাদিসের সাথে মিলে সেটা নেওয়ার জন্য বলছে। তাহলে এনি কোন দিন প্রচার করলো এখানে? কি আর নিজে হাদিস বুঝে নাকি হাদিস প্রচার করতেছে? কি প্রমাণ করার জন্য? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে চোখের মধ্যে চুমা খাওয়া, এই জন্য, আর কিছু না। এই জন্য নাকি ওই ব্যক্তিরে এত জুলুম করার পরও আল্লাহ বলে তার রাতের এই আমল দেখে তাওরাত কিতাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দেখছে, দেখার পরে সে প্রতিবার নাকি তার চোখে চুমা খাইছে, হাতে চুমা খাইছে, এ যার দরুন তাকে আল্লাহ মাফ করে দিচ্ছে। এই যে মিথ্যা কথাগুলো সমাজের মধ্যে প্রচার করেছে, তাহলে আল আজহার বিশ্ববিদ্যালয়ের নামই খারাপ হচ্ছে। তাহলে আল আজহার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানটা মূলত শিয়া আকিদা প্রতিষ্ঠান, মাজার প্রতিষ্ঠান, যার দরুন এই কথাগুলো আসতেছে। আমরা আরও যদি দেখি যে হাত দিয়ে আমাদের সমাজে বর্তমানে একটা প্রচলন আসে গেছে, একটা বেদাত, যে আজান শোনার পরে যখন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলে তখন হাতে চুমু খাচ্ছে, এটাকে তারা সুন্নাহ বলতেছে। তাহলে এই সুন্নাহ কোন হাদিস দ্বারা সাব্যস্ত? না আছে কোনো সহিহ হাদিস, না আছে কোরআনে কোনো সমর্থন, না কোনো সাহাবীদের আমল। এ ব্যাপারে ওনারা যদি বলে ওনারা হানাফি মাযহাবের বড় আলেম দাবি করে, তাহলে আমরা হানাফি মাযহাবের বিখ্যাত ইয়া দেওবন্দের থেকে এবং জামাত থেকে আরও বিজ্ঞ বিজ্ঞ আলেমদেরকে দেখি, তারা তো এটাকে বেদাত বলে। আমরা আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারকে তো প্রত্যেকেই চিনি যে উনি হানাফি মাযহাবের একজন বিজ্ঞ আলেম, উনি কখনো সহিহ আকীদার আহলে হাদিস দাবি করে নাই, উনি সর্বাবস্থায় নিজেকে হানাফি মাযহাবের আলেম দাবি করতেন এবং ফুরফুরা শরীফের জামাই বলতেন ওনাকে। তাহলে উনি একটা কিতাব লিখছেন, যে কিতাবের নাম হচ্ছে হাদিসের নামে জালিয়াতি। এই কিতাবের নাকি হাদিসের নামে জালিয়াতি। উনি তার কিতাবের মধ্যে চারশো বিরাশি নম্বর অধ্যায় নিয়ে আসছে যে আজানের সময় তিন নম্বর, যে আজানের সময় বৃদ্ধাঙ্গুলি চোখে বুলানো। আমাদের দেশে অনেক ধার্মিক মুসলিম আজানের সময় যে বলছে, উনি এভাবে কথা বলেছে যে আমাদের দেশে অনেক ধার্মিক মুসলিম আজানের সময় আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বাক্যটি শুনলে দুই হাতের আঙ্গুলের চুমু খেয়ে তা দিয়ে চোখ মুছে। এ মর্মে বানোয়াট মিথ্যা হাদিসকে সত্য মনে করে তারা এই কাজ করে। তাহলে এই মর্মে হাদিসগুলো সমস্ত বানোয়াট এবং জাল, যেটা কোনো হাদিসই না, কিছু মানুষের কথা। আর যেগুলো আমরা বেদাত দেখি যে মিলাদের ব্যাপারে মিশর থেকে আসছে, আর আল আজহার বিশ্ববিদ্যালয় মিশরে, আর আমরা দেখি যে পৃথিবীর সবচেয়ে বড় কাফের ফেরাউন উড়ে মিশর মিশর থেকে এসেছে।
যাই হোক, আমরা মিশরকে খারাপ বলবো না, মিশরে ভালো ভালো মুসলিম আছে, সালাফি মুসলিম বহু আছে ওখানে, কিন্তু তারা এই ধরনের ইউনিভার্সিটিতে গিয়ে এই ধরনের দিন প্রচার প্রসার করে মানুষের ভিতরে বেদাত ঢুকিয়ে দিচ্ছে, দুইটা সামধান হিসাব করছে। কীভাবে কথাগুলো বলছেন আপনারা তো পুরো ভিডিও দেখলে আশ্চর্য হয়ে যাবেন, তিন মিনিটের ভিডিও, মানে এমনভাবে কথাগুলো রসকস লাগিয়ে বলতেছে, আর মাঝে মাঝে নিজেদের ভাষার কিছু আরবি ঢুকিয়ে দিচ্ছে, পাবলিক মনে করতেছে আরে বাবা কত বড় আলেম, কীভাবে বলতেছে, কত সুন্দর আরবি বলতেছে, আবার তাকবীরও দেয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের ফিতনাবাজ, এই ধরনের জাহেল, এই ধরনের মূর্খ আলেমদের থেকে হেফাজত করুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরা কি জবাব দিবে? না আছে কোনো সনদ, হাদিসের কোনো সনদ, না আছে কাউল কোনো সহি। ইসরায়েলি রেওয়াজ দিয়ে মানুষকে বক্তব্য দিচ্ছে, মিথ্যা দিনগুলো প্রচার করতেছে, অথচ কোরআন হাদিসে এইসব কথার কোনো ভিত্তি নাই, কোনো দলিল নাই। পারবে একটা দলিল দেখাইতে? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।